তালটা আমি একটু মুখটা ছাড়িয়ে নেব, এভাবে ছাড়িয়ে নিলাম। এভাবে তালটা করলাম বন্ধুরা। এটা তিন আটি তাল, কোনোটা আবার দু আটিও হয়, তিন আটি। এবার এই গায়ের ছালটা এভাবে ছাড়িয়ে নেব, এভাবে তালটা এভাবে একটা চুপটির উপরে দিয়ে এইভাবে আমি তালটা ধুয়ে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, এই পড়ছে এই পড়ছে, এইভাবে তালটা সম্পূর্ণ তালটা ধুয়ে নেব। বন্ধুরা, আমি এখন তালের ফুলুরি বানাবো। অল্প একটু কালো জিরে দিলাম। আমি গোবিন্দভোগ চাল সেটা আমি এইভাবে জল জলা করে পিষে নিলাম, সেটা দিচ্ছি। সামান্য নারকেল কুচি, অল্প পরিমাণ সুজি, এক চামচ পরিমাণ সুজি। আমি চিনি ব্যবহার করব না, আমি বাতাসা ব্যবহার করছি। বাতাসাটা আমি জাল করে নিয়েছি। আর তালটা ভীষণ মিষ্টি, এজন্য আমি একশো গ্রাম মতো বাতাসা নিলাম। এরপর আমি ময়দা দিলাম, প্রথমে দু চামচ দিলাম। বন্ধুরা, উপর থেকে সামান্য স্বাদ মতো আর কি লবণ দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এটা ঢেকে রেখে দেব। মাখিয়ে নিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি এবার কড়াইতে তেল বসাইলাম। তেলটা গরম হয়ে গেল। এবার আমি একটা একটা করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার ফুলুলিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে পরপর সব সেঁকে নেব। সব ফুলুলিগুলোই ফুলে উঠেছে, কত সুন্দরভাবে ফুলে উঠছে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার তালের ফুলুলি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।